খুব শীত, শীতে কম্বলের নিচে বসে আছি। তা চারতলায় ভাবে আসলো, এসে এই পাকোড়াটা দিয়ে গেল। আমাকে ভালোই হয়েছে, গরম গরম কম্বলের নিচে বসে বসে খাচ্ছি এখন। তো দেখি খেয়ে কেমন হচ্ছে। পাতাকপির পাকোড়া চারতলার ভাবি বানিয়েছে, দিয়ে গেল, ভালোই হয়েছে, মজা। ভাবি অবশ্য মশলা কিছু দেয়নি, দেখেন সাদা সাদা, এটাও খেতে মজা। কাঁচামরিচ দিয়েছে ঝাল ঝাল, কোনো মশলা ব্যবহার করে নাই, লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ আর হলো দিয়েছেন পাতাকপি আর হচ্ছে চালের গুঁড়া দিয়েছে মনে হয়। মজাই হয়েছে। আমি খেয়ে ফেললাম। পেঁয়াজটা দেখেন, এই পেঁয়াজটা আস্তে আস্তে। মজা হয়েছে। সব আমি খেয়ে ফেললাম।